আরজিকর কাণ্ডের নৃশংস ঘটনা দেখতে দেখতে পার হয়ে গেল ছ মাস। আজ নয়ই ফেব্রুয়ারি নিহত তরুণী চিকিৎসকের জন্মদিন। মেয়ের জন্মদিনের দিন বিচার চেয়ে সকলকে পথে নামার অনুরোধ জানিয়েছিলেন তিলোত্তমার বাবা মা।
মেয়ের জন্মদিন ওই দিন আমরা সমস্ত শোক ভুলে তার বিচার না পাওয়ার ছয় মাস প্রতিবাদে রাস্তায় থাকব। আমরা দেখেছি গত নয় আগস্ট সমস্ত দেশ তথা গোটা বিশ্ব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমাদের মেয়েকে তারা ঘরের মেয়ে বলে মনে করেছেন। তারা এই নয় ফেব্রুয়ারি প্রতিবাদে রাস্তায় থাকবেন, এটা আমাদের তরফ থেকে বিশেষ অনুরোধ থাকবে।
আজ দুপুর তিনটে নাগাদ কলেজ স্ট্রিট থেকে আরজিকর পর্যন্ত মিছিলে হাঁটবেন তিলোত্তমার পরিবার। বিচারের দাবিতে আরজিকর মেডিকেলে রয়েছে মূল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য কালীঘাটে গিয়ে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণও জানিয়ে এসেছেন চিকিৎসক ও নাগরিক সমাজের প্রতিনিধি দল।